নিউজিল্যান্ডে যখন শীত চলে আসে তখন আসলে তেমন কিছু করার থাকে না। আমাদের এখানে কানাডার মতো বা ইউরোপের কোনো দেশের মতো বা ইউএসের মতো ভয়ানক ঠান্ডা পড়ে না। আমাদের এখানে বড় জোর মাইনাস ফিফটিন পর্যন্ত যায়, বাট আমাদের ক্রাইস্টচার্চে যায় না। মোটামুটি বলতে গেলে আমরা খুব ভালো একটা জায়গায় আছি, কিন্তু আমাদের এখান থেকে তিনশো কিলোমিটার দূরে বা একশো কিলোমিটার দূরে স্নো পড়ে, তাও আবার খুব একটা বেশি না, পড়লেও উইন্টারের সিজনে চার পাঁচবার পড়বে আর কি। যেহেতু আমাদের এখানে স্নো তেমন পড়ে না, আর ঠান্ডার মধ্যে যে গাছগুলো ভালো মতো টিকে যায় সে গাছগুলো কিন্তু এর আগে আমি লাগিয়েছিলাম। এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি টুকটাক গাছ লাগিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি টুকটাক harvest ও করতে পারছি। তাই তো আজকের ভিডিওটা মূলত টুকটাক হারভেস্টিং করব। এই যেমন লেটুস, তারপর যে মরিচ গাছগুলো মরিচ এখনও তোলা হয়নি সেগুলো, কারণ এগুলো ফ্রস্টে ছিল না, শেডের নিচে ছিল, তাই এগুলো ফ্রস্ট হয়নি। আর যেগুলো ফ্রস্টেও কোনো সমস্যা হয়নি সেগুলো বাইরে ছিল। এই যে যেমন লেটুস তুলে নিচ্ছি, এই লেটুস কিন্তু ফ্রস্ট ফ্রি, I mean ফ্রস্টে এদের সমস্যা হয় না। এই যে এই পাতাগুলো, এগুলো সব আমি সালাদে ইউজ করব। অ্যাটলিস্ট সালাদের জন্য কিছু ভেজিটেবল তো হয়েই যায়, এর থেকে আর কি চাই বলেন তো।
এক দেড় মাস আগে আমি আমার এই খালি জায়গাটার মধ্যে এই সিডগুলো লাগিয়েছিলাম যেন মাটির নাইট্রোজেন ব্যালেন্স হয়। আর যেহেতু খালি জায়গা লাগিয়েছি, জাস্ট নাইট্রোজেন ব্যালেন্স করেই তো আমি পার করব না। তো এগুলো ছিল গম গাছ বা ওটস গাছ, আমি আসলে জানি না। এগুলোর সাথে আর লুপিন ছিল আর সরিষা ছিল। তো আমি এগুলোর সাথে মূলা গাছ, তারপর লেটুস, আর নিচে কিন্তু গোবর দিয়ে দিয়েছিলাম। তো এগুলো এখন আসলে উঠিয়ে ফেলার সময় হয়েছে, যেহেতু আমার আরও কিছু গাছ আছে, আমি আসলে ভালো মতো উঠানোর সাহসও পাচ্ছি না। আসলে বোকার মতো একটা কাজ করে ফেলেছে।
বাট কি আর করার, যেহেতু করেই ফেলেছি, এখন এর মধ্যে থেকেই আমাকে উঠাতে হবে এবং দেখে শুনে উঠাতে হবে।
শীত আসলেই কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা একটু বেড়ে যায়। এই যেমন ভাপা পিঠা খেতে ইচ্ছে করে, তারপর নিহারি খেতে ইচ্ছে করে, এই টাইপ খাবার বেশি খাওয়া হয়। আর এই যে বার্থডে কেকটা, এটা আমার মেয়ের জন্মদিনে বানিয়েছিলাম আমি। আরেকটা কেক বানিয়েছিলাম, সেটা হলো বাটারফ্লাই কেক। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি শীতের মধ্যে যে গার্ডেন বেডের মধ্যে কিছু নাইট্রোজেনের গাছ লাগিয়ে রেখেছিলাম, সে গাছটা এখন বেডটা কিভাবে প্রিপারেশন করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অলরেডি আমি যে নাইট্রোজেনের গাছগুলো ছিল সেগুলো তুলে ফেলেছি। এখন শাবল দিয়ে জাস্ট একটু মিক্স করে দেওয়ার চেষ্টা করছি আর ব্রেকডাউন করে দেওয়ার চেষ্টা করছি। এরপর এর মধ্যে কিচেনে যত ওয়েস্ট আছে, এই সবজি কাটা, পেঁয়াজের খোসা, কলার খোসা যা আছে সব আমি একটা বাকেটে জমিয়ে রেখেছি। সেগুলো এখন আমি মাটির নিচে দিয়ে দেব আর একটু ব্রেকডাউন করে দেব। এরপর এগুলো মাটি দিয়ে আবার ঢেকে দেব। এতে করে অর্গানিক কম্পোস্ট রেডি হতে অনেক সুবিধা হয়। আর এই যে এখন যে ওয়েদারটা, এখন তো আর কিছু গ্রো করব না, এই দুই মাসের মধ্যে এই সবগুলো সবজি ব্রেকডাউন হয়ে যাবে। এতে করে কি হবে, যখন আমি আমার গার্ডেনে কাজ শুরু করব তখন কিন্তু আমার জন্য খুবই অল্প একটু সার দিলেই হয়ে যাবে। আর আমি চেষ্টা করি যতটুকু সম্ভব অর্গানিক রাখার, খুব কম আমি রাসায়নিক সার দিই। যদি একদম দেখি যে অবস্থা খারাপ, আর কোনো দিকে যাওয়া যাচ্ছে না, তখন হয়তো একটু রাসায়নিক সার দিয়ে চেষ্টা করে দেখি। But most of the time আমি ট্রাই করি সিউইড ইউজ করার, এবং প্রথম থেকেই গাছের শুরু থেকেই ইউজ করা শুরু করি। আগে আমি পরে ইউজ করতাম, কিন্তু এখন আমি যেটা শিখেছি, গাছ যখন জার্মিনেট হয় তার থেকে যখন নতুন পাতা বের হয় তখন থেকে তাকে খাবার দিতে হবে, তাহলে গাছের বৃদ্ধিটা খুব সুন্দর হয়। দেশ আমাদের গাছ যদি একটু স্লো ডাউন হয়ে যায় তখন ওইটা থেকে ফল পেতে আসলে খুবই কষ্ট হয়ে যায়। আমি এখানে যেটা করছি, কম্পোস্টের নিচে আমার যে আমার যে কিচেন স্ক্রাব সেগুলো দিয়ে আমি ঢেকে দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ এটা ফাঙ্গিসাইডের কাজ করবে, কারণ যেহেতু আমি অর্গানিক রাখতে চাচ্ছি এখন পর্যন্ত। তো তারপর একটা ব্ল্যাক বিন পেপার দিয়ে আমি এটা র্যাপ করে দিলাম। এখন পটগুলো দিয়ে ঢেকে রেখেছি। আবার আমি দুই মাস পরে এটা ওপেন করব এবং আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে এই যে সবজিগুলো দিলাম সেগুলো কি কম্পোস্ট হয়ে গিয়েছে কিনা। আর এই কম্পোস্টের আসলেই তুলনা হয় না।
তো এই ছিল আমার
ফাইনাল অবস্থা। তো আমি কিন্তু আপনাদের সাথে আবার শেয়ার করব যে আসলে এগুলো ব্রেকডাউন হলো কি না আর কি অবস্থা। আর এই যে দেখেন আমাদের এখানে এত ফ্রস্ট পড়েছে, পুরো কার্নিশ সাদা হয়ে গিয়েছে, দেখতেও ভালো লাগে আসলে। আমি আবার দেখছিলাম, খুব মজাই লাগে আমার কাছে। আজকের মতো এখানে আমি আপনাদেরকে আল্লাহ হাফেজ বলে দিচ্ছি। এরপর আবার দেখা হবে নতুন আরেক ভিডিও নিয়ে আর নতুন কিছু নিয়ে। সামনে হয়তো স্ট্রবেরি লাগাবো, সেটার একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন এই কামনাই করি। আর এখন আমার লাস্ট অনিয়ন harvest টাও দেখে নেন। যদিও এখানে অনিয়ন ছিল না, তারপরও।